ব্রহ্ম মুহূর্তের দিন চর্চা। সন্ধে গেলাম হাজার মানুষের সমাবেত ভাগবতীয় অনুষ্ঠানে। রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভীষণ ভালো আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি। আজ হলো মঙ্গলবার। তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। সাথে থেকেও আশা করছি আজকের ব্লগটাও তোমাদের বেশ ভালো লাগবে। তো আজকে উঠেছিলাম তখন ঘড়িতে বাজে সাড়ে চারটে। তো বাইরেটা না একদম পুরো অন্ধকার। তো ঘুম থেকে উঠে প্রথমেই দেখো বাইরেগুলো, মানে যে গেটের বাইরের দিকটা জল দিয়ে এলাম। জল দিয়ে এসে না ভাবলাম আগে একটু গরম জল খেয়ে নিই। তো কালকে রাতে ফ্লাক্সে গরম জল করে রেখেছিলাম। তো প্রথমে জলটা খেয়ে নিলাম। তারপর বাসি কাপড় ছেড়ে প্রথমে ভাবলাম যে তুলসী তলাটা ধুয়ে দিই। তারপর দেখলাম যে এখানটাতে ধারটা আছে, তো তাহলে বাসি কাপড়টা কেচেছি, তাহলে সেটা এখন মিলে দিই, তাহলে শুকিয়ে যাবে। আর বাইরেটা এত অন্ধকার, কি বলবো তোমাদের। তো দেখো তারপর ঠাকুর ঘরে চলে এসেছি। তো গোপাল সোনাদের তো শয়ন দেয়া আছে, তো ভাবলাম কাজে লাগার আগে গোপাল সোনাদের শয়ন থেকে তুলে দিই। তো তারপর গোপাল সোনার সেবা দিয়ে দেব। কিন্তু হলো কি, গোপাল সোনাদের ওঠানোর আগেই কি বলো তো ছেলে উঠে পড়েছিল। তো সেই জন্য তাড়াতাড়ি করে আবার চলে যেতে হলো। কিন্তু ছেলে যদি সকাল ছটা পর্যন্ত টেনে ঘুমাতো, আমার বোধহয় সংসারের অনেক কাজ অনেক কাজকর্মই হয়ে যেত। তো এদিকে ছেলে তো আর ঘুমালো না, উঠে পড়লো। তো ছেলে এখন মেয়ে আলোর বাপির কাছে খেলা করছে। কি করব বলো, এত ঠান্ডায় তো ওকে বাইরে বার করা যায় না। তো আমি এদিকে তাড়াতাড়ি করে কালকে রাতে সোয়াবিনটা ভিজিয়ে রেখেছিলাম, তো আজকে ছেঁকে দিয়েছি। রসটা মানে যে জলটা ছিল টিপে বার করে দিলাম। তো একে একে ওই কর্নফ্লাওয়ার, নুন আর না একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এটা খানিকক্ষণ ম্যারিনেট করে রাখবো। তো ওই বলতে পারো মিনিট পনেরোর মতো। তাহলে বেশ ভালোভাবে না সোয়াবিনের ভেতরে নুনটা, লঙ্কার গুঁড়ো আর যে কর্নফ্লাওয়ারটা দিয়েছি মিশে যাবে। তারপর সব কটা আটার লেচি করে রুটি বেলে নিয়ে এখন তাওয়ায় সেঁকে নিচ্ছি। তো কী বলো তো, মেয়েকে টিফিনে আজকে রুটি আর ওই যে সোয়াবিনের একটু কষা মতো করে দেব। তো সবজি করতে তো অনেকটাই সময় লাগবে, কিন্তু এটা না খুব তাড়াতাড়ি বানানো হয়ে যাবে। আর সোয়াবিনে তো প্রচুর প্রোটিন আছে। আর এভাবে দেখো রান্না করলে কিন্তু তেলটাও কিন্তু খুব কম লাগছে। তো প্রথমেই সোয়াবিন যে ম্যারিনেট করা সোয়াবিনগুলো ছিল ওগুলো না একটু হালকা তেলে ভেজে নিলাম। কিন্তু ওই ছেলে উঠে পড়েছিলো বলে না একটু সকালে তাড়াতাড়ি ছিল বলতে পারো। তো সেই জন্য একটু গ্যাসের ভলিউমটা বাড়িয়ে দিয়েছিলাম। তো সেই জন্য না একটু একটু লেগে যাচ্ছিলো। তো গ্যাসের ভলিউমটা একটু কমিয়ে দিলে খুবই ভালো হবে।
তাহলে না এতটা লাগবে না আর কি। তো তাড়াতাড়ি থাকলে যা হয় বলতে পারো। তো তারপর আমি না একটা ছোট্ট ক্যাপসিকাম, একটা টমেটো আর দুটো কাঁচা লঙ্কা ফেলে এদিকে পাঁচফোড়ন দিয়ে মানে কষতে দিয়ে দিলাম। তো কী বলো তো, একটু ঝাল ঝাল না হলে ভালো লাগবে না। আর যে কোনো কষা করলে যদি তাতে একটু ক্যাপসিকাম আর টমেটো দিই, এমনিতেই টেস্ট হয় জানো তো। তো তারপর একে একে নুন, হলুদ, জিরে গুঁড়ো, একটু সামান্য লঙ্কা গুঁড়ো আর চিনি দিয়ে দেব। তারপর মশলাটা ভালো করে কষিয়ে নেব। আর হ্যাঁ, বলতে তো ভুলেই গিয়েছিলাম, আমি যে আদাটা গুঁড়ো করে রেখেছিলাম সামান্য পরিমাণে কিন্তু আদার গুঁড়োও দিয়েছিলাম, তো পরিমাণটা খুব অল্পই দিয়েছিলাম। তারপর ভালোভাবে মিশিয়ে নিয়ে কী বলো তো, টমেটোগুলো একটু করে না গেলে দিলাম, নাহলে না টমেটোগুলো দেখবে তাড়াতাড়ি করে আর কি নরম হতে চায় না। তো এদিকে দেখো মশলাটা আমার প্রায় কষানোই হয়ে গেছে। এরপর দিয়ে দিলাম জল। তো যেহেতু আমি একটু কষা করব সেজন্য বেশি জল দেব না, তাহলে তো একদম ঝোল মতন হয়ে যাবে। তো অল্প পরিমাণই দিলাম। তো বড় মা ওদিকে গোপাল সোনাদের সেবা দেওয়ার জন্য জলটা গরম করে নিয়ে গেল। তো আর আমি এদিকে মেয়ের জন্য টিফিনটা বানিয়ে দিচ্ছি, কেননা দেরি হয়ে যাবে। তারপর আবার ছেলেকে খাওয়ানোর সময়ও হয়ে গেছে, তো সেই জন্য আমার আরও তাড়াতাড়ি ছিল। তো এদিকে দেখো একটু মশলাটা ফুটে এলে যে জলটা দিয়েছিলাম, তারপরে না এই সোয়াবিনগুলো, যে ভাজা সোয়াবিনগুলো ছিল দিয়ে দিলাম। তারপরে তোমাদের দাদা ভাই বাজার থেকে না এই সোয়াবিন কষার একটা মশলা এনেছিল, তো সেটা একটু দিয়ে দিলাম। তো সত্যি এই সোয়াবিন কষাটা না খেতে দুর্দান্ত হয়েছিল। তো তোমরা কিন্তু অবশ্যই এটা যে কোনো খাবারের সঙ্গে, ভাতের সঙ্গে কিংবা রুটির সঙ্গে বানিয়ে খেতে পারো। তো দেখো মেয়ের টিফিন ভরে দিলাম। তো রুটিটা একটা টিফিন ক্যারিয়ারের মধ্যে দিলাম আর হট টিফিন ক্যারিয়ারের মধ্যে এই যে সয়াবিন কষাটা দিয়ে দিলাম, তাহলে গরম থাকবে। তো মেয়ের তো এটা খেতে খুবই ভালো লেগেছিলো। তো যাই হোক, এদিকে ছেলের উইপসটা, যে আগেকার উইপসটা ছিল সেটা ফুরিয়ে গেছে, তো ভাবলাম একবারে দুটো উইপসের প্যাকেট বার করে নিই। তো এখনও ওর মধ্যে আটটা প্যাকেট রয়ে গেছে। তো যাই হোক, একবারে তো অনেকগুলো অর্ডার করেছিলাম, তো তো ফ্লিপকার্টে অর্ডার করেছিলাম বারোটা। তো সেই জন্যই মানে এখন তো লাগবে, শীতকাল ভোর এখন। তো আমি এখন ভাবছি ছেলেকে এখন বছর দুয়েক পর্যন্ত তো এই উইপসটা ব্যবহার করতে হবে। তো বারোটার মধ্যে আমার দুটো খরচা হয়ে গেল এবং এখনও আবার দুটো বার করলাম। তো এদিকে বিছানাটা গুছিয়ে নিলাম। তো বিছানা তো সকালবেলায় গোছাতে বলতে পারো যে দশ মিনিট সময় লেগে যায়। তো তারপর ভালোভাবে আলমারির তলা থেকে খাটের নিচ পর্যন্ত ভালোভাবে ঝাঁট দিয়ে দিলাম। তো বাড়িতে ছোটো ছেলে থাকলে যা হয়, কাগজ কুচি এটা সেটা নোংরা রুমের মধ্যে পড়েই থাকে। তো ভালো করে সেগুলো সব গুছিয়ে নিলাম, গুছিয়ে নিয়ে ঝাঁট দিয়ে নিচ্ছি। তো এদিকে রুমটা বিছানাটায় মা গুছিয়ে নিয়েছিল, শাশুড়ি মা আর কি। তারপর আমি ভাবলাম যে ফ্রিজটা একবারে মুছে দিই, তারপর রুমটার মধ্যে ঝাঁটপাট দেবো।
তো সেই জন্যই আর কি। আর বেশ কদিন হলো বলতে পারো কলিনটা না ফুরিয়ে গেছে। তো তোমাদের দাদাভাইকে আনবো আনবো বলতে মানে ভুলে যাচ্ছি, কখনো মানে সব সময় তো মনে পড়ে না। আর এই ফ্রিজটা মুছতে গিয়ে বা ওই শোকেস আলমারির কাঁচগুলো মুছতে গিয়ে মনে পড়ে যে কলিনটা একদম ফুরিয়ে এসেছে। তো যাই হোক, ওই শুকনো কাপড় দিয়ে আপাতত মুছে দিলাম, কেননা ফ্রিজের বাইরেটা না জল দিয়ে মুছি না। তো আপাতত ওই মুছে পরিষ্কার করে দিলাম একটু। তো তারপর ঝাঁটপাট দিয়ে এই রুমটার বেডশিটটা বিছিয়ে দিচ্ছি। তো কী বলো তো, বেডশিটটা না দুদিন হলো কাচা হয়েছে। তো কালকেই ভাবলাম যে বেডশিটটা বিছিয়ে দেবো, কিন্তু কী বলো তো ওই সময় হয়ে ওঠেনি। আর বেড এই রুমের বেডশিটগুলো না আমি মানে পরিবর্তন করি। আর কি বলো তো, বড় মা তো একদম সময় পায় না, যেহেতু বড় মার এদিকে রান্না বান্নার কাজ থাকে, তো সব কিছু তো আর আমি করতে পারি না। তারপর আমার ছেলে এখন এত ছটফটে হয়েছে, ওকে সামলে যে কোনো কাজ করাই খুব দুষ্কর ব্যাপার বলতে পারো। তো এদিকে বেডশিটটা দেখো খুব সুন্দর করে টান টান করে বিছিয়ে দিলাম। তারপর এই রুমটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর কি বলো তো, এখানটা না আমার মেয়ে তো সকালবেলায় আর সন্ধ্যাবেলায় পড়তে বসে পেন্সিল ছুলে এত ফেলেছে, তো নিচে দিয়ে উড়ে চলে গিয়েছিল। তো সব বার করে রুমটা পরিষ্কার করে ঝাড় দিয়ে নিলাম। তারপর বাকি ছিল ডাইনিংটা। তো দেখো ডাইনিংটাও সুন্দর করে ঝাঁট পাট দিয়ে দিচ্ছি। আর এই বাসি ঘরে ঝাঁট ঝাঁটা দিলে তবেই কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন হয়। আর কি বলো তো বন্ধুরা, আমি যে ভোর ভোর উঠেছিলাম, ভেবেছিলাম আমার সংসারের বোধহয় সব কাজকর্মই হয়ে যাবে, কিন্তু ওই যে ছেলে উঠে পড়লো আর এই যে মেয়ে টিফিন বানাতে বানাতে অনেকটাই সময় লেগে গেল। তো এখন কিন্তু ঘড়িতে বাজে সাড়ে আটটা। মানে মেয়েকে টিফিন বানিয়ে দেওয়ার পর ছেলেকে খাইয়ে রেডি করে আমি খেয়েছিলাম, তারপর আবার বাড়ির কাজ আরম্ভ করেছিলাম। তো বুঝতেই পারছো যে ভোর ভোর উঠেছিলাম বলে তাই এত তাড়াতাড়ি কাজগুলো সম্ভব হলো। তো এদিকে টেবিলটাও একবারে মুছে দিচ্ছি, কেননা টেবিলটা না সকালবেলায় খাওয়ার পর আর মোছা হয়নি, তো একদম মুছে দিলাম, তাহলে এখন পরিষ্কার থাকবে জানো তো। তো তারপর কি বলো তো, এদিকটা না এখন খাওয়া দাওয়া খুব একটা কমই হয়, কেননা ওই যে খাওয়া দাওয়ার পর না এদিকটা না ওই যে মাটির বাড়ির দেওয়া যে টেবিলটা আছে ওখানেই এখন হয়, যেহেতু ওখানে দুপুরের দিকে রোদটা আসে, তো ডাইনিংয়ের দিকে তো এখন রোদ আসে না, আর শীতকালে দেখবে একটু রোদ্দুরে বসে খেতে বেশ ভালো লাগে। তো একদম বেসিনটা মুছে দিয়ে তারপর মেঝেগুলো মোছামুছি করব। তো বেসিনটা একবারে মেজে ধুয়ে দিলাম। কেন কেন বলো তো, ওখানটা না ধুয়ে দিলে না জলটা পড়বে। তো যাই হোক, আমি এদিকে টেবিল আর বেসিন দুটোই পরিষ্কার করে মুছে দিয়ে আর মোছামুছি কাজ সেরে স্নান সেরে নিয়েছি। তো স্নান সেরে নিয়ে ঠাকুর ঘরে পূজাটা আজকে আমিই দিলাম, কেননা আমার ছেলে এখনও ঘুমাচ্ছে। তো ওই যে ভোর ভোর উঠেছিল, তো সেই জন্য ছেলেকে ওই নটার সময় ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। তো ঘুম পাড়িয়ে দিয়ে তারপর আবার এই যে কাজ মানে মোছামুছির কাজ সেরে নিয়ে আর গোয়ালে গিয়েছিলাম, গরুকে আজকেও স্নান করিয়ে দিয়েছি। তো সেটা আর তোমাদের সঙ্গে শেয়ার করিনি। তো তারপর দেখো একদম পূজা করতে বসে পড়েছি, আর ছেলে যে এক্ষুনি উঠে পড়বে সেটা বুঝতেই পারছিলাম, তো সেই জন্য একটু তাড়াতাড়িতেই ছিলাম। তো এদিকে আমি গোপাল সোনাদের স্নান দেব, তো সেই জন্য না গোপাল সোনাদের সব যে ড্রেসগুলো ছিল সব খুলে দিলাম। খুলে দিয়ে এই যে একটা রেখাবির মধ্যে ফুল দিয়ে তুলসী পাতা দিয়ে সাজিয়ে রেখেছিলাম, ওখানে গোপাল সোনাদের একে একে বসিয়ে দিলাম। তারপর কি বলতো, গোপাল সোনাদের জন্য না একটু হালকা কুসুম গরম জলও নিয়ে এসেছিলাম, যেহেতু এখন ঠান্ডা পড়েছে তো সেই জন্যই। তো এদিকে দেখো খুব সুন্দর করে আমি গোপাল সোনাদের না স্নানটা দিয়ে দিলাম। তো আমার গোপাল সোনারা কিন্তু এই শীতকালের দিনেও হালকা হালকা গরম জলে স্নান করতে বেশ ভালোবাসে, জানো তো। তো আমি সন্ধ্যাবেলায় চলে এসেছি একদম পুরো একটা ভাগবতীয় অনুষ্ঠানে। তো এখানে দেখতেই পেলে কত গীতা, তারপর যে জপের মালা, জপের যে থলেগুলো হয় সেগুলো সব এখানে বিতরণ হচ্ছিল। আর ওখানে না ওই যে নাম সংকীর্তন হচ্ছিল। তো এখানে প্রচুর মানুষ সমবেত হয়েছে একসঙ্গে, আর সবাই মিলে কিন্তু এখানে কি বলতো, এই যে দেখো ফুল দিয়ে সাজানো আছে। এখানে একজন মায়াপুর থেকে মহারাজ আসবেন এবং এখানে উপস্থিত হয়ে তিনি অনেক কথা বলবেন। তো দেখো এখন কিন্তু সন্ধ্যা আরতি হচ্ছিল, খুব সুন্দর লাগছিল চারিদিকটা। তো চলো তোমাদের একটু দেখাই।
চোখ বাসচক্র বসিয়াছেন গোরা চান রত্ন সিংহাসন।
আর মানুষের সমবেত হয়েছিল এই ভাগবতী অনুষ্ঠানে। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। তো আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। রাধে রাধে।